ওমর আততো মৃত্যুর সময় ওমরের হাল শোনো আখেরাতের ফিকির আমরাও করি তারাও করেছেন হযরত ওমর মৃত্যু মুখে ইহুদির সন্তান আবু লুলু বিষাক্ত খঞ্জর দিয়া ফজরের নামাজের সময় তখন হযরত ওমরের পেটের মধ্যে চালায় নারীบุรี বের হয়ে গেছে আহা কাপড় দিয়ে পেচায়া মসজিদ নববীর ফ্লোরে ওমরকে শুয়ে দেওয়া হইছে কত ওমর একটু হুঁশ ফিরছে একজনের কোলে মাথা একটু হুশ ফিসছে হজরত সাথে সাথে মাথাটারে জমিনের উপর রাখছেন অর্ধ জাহানের শাসন মাথাটা জমিনের উপর রাখছেন জমিন কি পাকা কথা বলে টাইলস করা মোজাইক কি ছিল মাটি মাটি হজরত অমর মাথাটাকে জমিনের উপর রাখছেন দেখে হজরত আমর গালগুলা জমিনের সাথে এরকম ঘষতেছেন আর বলতেছেন ওয়াইলুন লাখাইয়া আহ ফির লেখা রপক্ষ অহমাহার তোমার রব যদি তোমাকে ক্ষমা না করে তো তোমার জন্য ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে ওমরে আখরে দেড়ে তো ট্রেনশট আরে আবু বো করে আখরে দে ঠেনশর্ট আদরে আবু বাবার নির চলে যেতেন দূরে যা কেটকার করে করে কাবাদার নিজেকে দিক্কার দিকদার দেওয়া বলতেন ইয়াত গুহাফা ও আবু গুহাফার বেটা তুই মানুষ কেন হয়েলি তুই মানুষ কেন হইলি গাছের আবু বকর কানতেন আর বলতেন ইয়ালাই তানি বরাকা আহ আমি যদি মানুষটা হইয়া গাছের পাতা হইতাম তাহলে তো মালিকের সামনে আমার দাঁড়াইতে হইতো না

গ্যারান্টি পাইছে ওমার উফিল জাননা আবু বকর তো গ্যারান্টি পাইছে আবু বকর মিল জাননা তারপরেও তাদের এত টেনশন তোমার এত গ্যারান্টি দিছে কেন এত বেফিকির হয়ে গেছ কে গ্যারান্টি দিছে যে মৃত্যুর যন্ত্রণা হবে না কে গ্যারান্টি দিছে কবরের আযাব হবে না কে গ্যারান্টি দিছে হাসরের পেরেশানি হবে না কে গ্যারান্টি দিল রে ভাই যে আমাদের যার নাম থেকে মুক্তি পায়া যাবে কে গ্যারান্টি দিয়েছে কেন এমন অবস্থা হয়ে গেল কোনো ফিকির নাই চলছে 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 কোনো ফিকির নাই